আসসালামু আলাইকুম। লাইভে আছি, দেখতে থাকুন। বাগেরহাটের কৃতি সন্তান, বিশেষ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তামিম সাহেব, সে তার বন্ধুর বাসাতে একটু মত বিনিময় করে আশা করা যায় লাইভে থাকতেছি। আপনারা দেখতে থাকুন। জুমার নামাজ পড়তে ফকিরহাট কেন্দ্রীয় মসজিদে যাওয়ার জন্য তারা প্রস্তুত হয়েছে। আর আমি দৈনিক সংবাদ ৭১ থেকে বাগেরহাট চিফ ব্যুরো প্রধান আলী আকবর বলছি। দেখতে থাকুন, আমরা সঙ্গে থাকবো। আগে উঠে যাবো, আগে উঠে যাবো, আগে উঠে যাবো, আগে উঠে যাইতে হবে এই জন্য তাদের দেখানোর জন্য। আপনারা দেখতে থাকুন। আসলে অতিথিরা বা এখানে অনেক নেতাকর্মী উপস্থিত আছে, দেখা গেছে নেতাকর্মীরা সহ বিভিন্ন এসে একটু ঘুরে বসবো। তুমি একটু টেনে যাও, সামনে টেনে যাও, সামনে টেনে যাও, একবারে টেনে যাও, একবারে টেনে যাও। ওই তো তুমি দেখ, ঠিক আছে না আসলে টেনে যাও, আগে যাও। আপনারা দেখতে পারতেছেন যে আসলে বিশেষ ট্রাইব্যুনালের যে প্রসিকিউটর তামিম সাহেব, সে নিজে মানে জুমার নামাজ পড়তে আসলে তার ফ্রেন্ডের বাসায় আসছিল। আমি বিস্তারিত আপনাদের দেখাচ্ছি বা আমরা সেই ইসে যাব। আস্তে আস্তে যাও। লাইভটা দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন। আমি আলী আকবর বাগেরহাট থেকে দৈনিক সংবাদ ৭১ বিশেষ চিফ ব্যুরো আপনাদের দেখাচ্ছি যে আসলে বাংলাদেশ হাইকোর্টের যে বিশেষ ট্রাইব্যুনালের যে তামিম সাহেব আছেন, উনি আমাদের ফকিরহাটে কেন্দ্রীয় মসজিদ সম্ভবত জুমার নামাজ আদায় করবে। আপনারা দেখতে পাচ্ছেন। সাহেব আসছে, আস্তে আস্তে যাও, গাড়িটা উঠে নিক, চলো দাদা, ড্রাইভার টান দিও না, তাদের আগে উঠতে দাও না, তাদের আগে উঠতে দাও, তুমি সাইডে যাও, তাদের আগে উঠতে দাও, তাদের আগে উঠতে দাও।
না না তোমার এবার আপনারা দেখতে পারতেছেন যে আসলে টুরিস্ট পুলিশ এবং ফকিরহাট মডেল থানা, টুরিস্ট পুলিশ এবং ফকিরহাট মডেল থানা থেকে তারে আসলে আপনারা পরব দেখতে থাকুন। আমরা যাবো এগেছে, চলো যাও, চলো যাও, চলে যাও, আস্তে আস্তে সোজা যাও, রোডের মাঝখানে যাও, চালাও চালাও, হ্যাঁ আরো স্লো যেতে পারো, আরে স্লো দাও। আমরা প্রায় মসজিদের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে বাগেরহাট ফকিরহাট থানার কেন্দ্রীয় মসজিদে তিনি জুমার নামাজ আদায় করবেন। আপনারা দেখতে থাকুন, আমরা লাইভে থাকবো। আমি পড়বো, তুমি নামাজে যা পড়ে নেবা, তাহলে তুমি ভ্যানে চলে যাও, তুমি ভ্যানে চলে যাও, ডাইরেক্ট ভ্যান করে। আপনারা দেখতে পারতেছেন যে আসলে আমরা অতিথি এখনই নামবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনারা দেখতে পারতেছেন যে আসলে যে অতিথি, প্রধান অতিথি, সে অটোমেটিক কেন্দ্রীয় মসজিদে প্রাঙ্গণে চলে আসছে। আর আপনারা মসজিদটা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে এই যে কেন্দ্রীয় মসজিদ দেখেই আপনারা বুঝতে পারতেছেন। আর যিনি আমাদের অতিথি মহোদয়, উনি নামাজের উদ্দেশ্যে এখানেই চলে আসছে। আর সময়ও আশা করা যায় কম। তিনি না, কি করবি তুই?
হ্যাঁ?
আর একটু উঠাই দিয়ে আসি, তারপর চলে যাবো।
এই দুই
আমি এখনই লাইভ শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।